বিহারের নাম্বার প্লেট লাগানো ৫৫টি মোটর বাইক এসে হাজির BARDHAMAN স্টেশনে। BARDHAMAN স্টেশনের রেলের পার্সেল গোডাউনে এই বিহারের নাম্বার প্লেট লাগানো ৫৫টি মোটর বাইককে ঘিরে চাপানুতোর শুরু হয়েছে শহরের রাজনৈতিক মহলে। আর কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বিহার রাজ্যের নাম্বার প্লেট লাগানো গাড়ি কেন BARDHAMAN শহরে এত সংখ্যক, তা নিয়েই শুরু হয়েছে প্রশ্নোত্তর এবং তাকে ঘিরে রাজনৈতিক মহলে বিতর্ক। ইতিমধ্যেই শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে BARDHAMAN স্টেশন চত্বরে বিষয়টি নিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে। জানা গিয়েছে, বিহারের রাজেন্দ্রনগর স্টেশন থেকে এই গাড়িগুলিকে পার্সেল ভ্যানে তোলা হয়েছিল এবং বিজেপি নেতা সুনীল গুপ্তার নামে এই গাড়িগুলিকে ইস্যু করা হয়েছে। স্বাভাবিকভাবেই বিষয়টি জানাজানির পর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শুরু হয়েছে তুমুল বিক্ষোভ। পার্সেল কেবিনের সামনে বিক্ষোভ দেখান তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। অশান্তিকর পরিস্থিতি তৈরির জন্যই বিহারের নাম্বার প্লেট লাগানো এই সমস্ত বাইক BARDHAMAN শহরে নিয়ে আসা হয়েছে, এমনটাই অভিযোগ তুলে সরব বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। বিহারের নাম্বার প্লেট লাগানো ৫৫টি মোটর বাইক ঘিরে তুমুল চাপানুতোর BARDHAMAN শহরে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই বিহার থেকে মোটরসাইকেল ঢুকিয়ে বাংলার বুকে চক্রান্ত হিংসা করা করতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না।
আপনারা জানেন যে সামনে নির্বাচন আছে, আর বিজেপি সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে বাংলার বদনাম করে বেড়াচ্ছে। বিহার থেকে ৫৫টা মোটরসাইকেল ঢুকেছে এবং প্রত্যেকটা মোটরসাইকেলের চাবি লাগানো আছে। বিজেপি পার্টি অফিসের নামে এসছে এবং সুনীল গুপ্তার নামে এসছে এবং এখানে যে রিসিভ করছে খোকন সেন রিসিভ করছে। আমরা জানতে চাই বিহার থেকে এই ৫৫টা মোটরসাইকেল এই বাংলার বুকে, BARDHAMAN শহরের বুকে তাণ্ডব করার জন্য কি পাঠানো হয়েছে? আইসির কাছে পরিষ্কার আমরা দাবি করছি, রেল প্রশাসনের কাছে দাবি করছি, ৫৫টা গাড়ির তথ্য আমাদেরকে দিতে হবে, প্রশাসনের কাছে রাখতে হবে। BARDHAMAN শহর, BARDHAMAN জেলা এবং বাংলার বুকে যদি কোনো রকম কোনো গন্ডগোল হয়, এই ৫৫টা বাইকের তথ্য আমাদের হাতে তুলে দিতে হবে এবং প্রশাসনের কাছে রাখতে হবে। এবং যদি কোনো গন্ডগোল হয় তার দায় দায়িত্ব কিন্তু প্রশাসনকেও যেমন নিতে হবে, বিজেপিকেও নিতে হবে।
সামনেই আসছে বিধানসভা ভোট, তার আগে।
সামনে বিধানসভা নির্বাচন এবং বাংলাকে বদনাম করার জন্য বাইরে থেকে মোটরসাইকেল ঢুকছে, এরপর ক্রিমিনাল ঢুকবে, ঢুকে বাংলাকে অশান্ত করার একটা চক্রান্ত চলছে। আমি সমস্ত প্রশাসনিক মহলে জানিয়েছি, এ ব্যাপারে সম্পূর্ণ তথ্য আমাদেরকে দিতে হবে এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। যতক্ষণ না এখান থেকে উপযুক্ত তথ্য দিচ্ছে, ততক্ষণ আমরা এখান থেকে সরবো না। আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসলাম।
যদিও বর্ধমানের বিজেপি নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের তোলা অভিযোগ মানতে নারাজ। তৃণমূল কংগ্রেস অহেতুক রাজনীতি করার জন্য এই অশান্তিকর পরিস্থিতি তৈরি করছে। সমস্ত গাড়ির বৈধ কাগজপত্র রয়েছে, ব্যবহার করার জন্যই সেই সমস্ত গাড়ি নিয়ে আসা হয়েছে এবং সমস্ত বৈধ কাগজ মেনেই গাড়ি নিয়ে আসা হয়েছে বিহার থেকে বলে জানিয়েছেন বিজেপি নেতৃত্ব। গোটা ঘটনাকে ঘিরে চাপানুতোর অব্যাহত বর্ধমান শহরে।
বেশ করেছে এসছে 55 কেন 555 আসতে পারে। আরে বাবা, আমরা বিহার, ঝাড়খণ্ড, ইউপি যেটাই হোক সেখানে বাইক আসছে, কোনো বহিরাগত ভোটার আসেনি। তৃণমূল কংগ্রেস বারংবার বাংলাদেশ থেকে ভোটার ঢুকিয়ে ঢুকিয়ে সবাই সমস্ত রাজনৈতিক দলকে মনে করছে যে বহিরাগত দিয়ে নির্বাচন করাতে পারে। বাবা, বাইকের রেজিস্ট্রেশন, ওখানে বাইক আছে, ইউজড বাইক আমরা নিয়ে এসেছি পশ্চিমবঙ্গে, তো বেচে কিছু সব খেয়ে নিয়েছে। আমরা ওখানে আমাদের কার্যকর্তা যারা ঘুরবেন তাদের আমাদের নিজস্ব ব্যক্তিগত কাজের জন্য ওখানে থেকে আমরা পুরোনো বাইক নিয়ে এসেছি, রেজিস্ট্রেশন করা বাইক, আমাদের সমস্ত রকম ডকুমেন্টেশন আছে। আমরা তো কোনো বহিরাগত ভোটার নেই তৃণমূলের মতো। তৃণমূলের গাত্রদাহ হচ্ছে, ওরা এখন মানে ভুগছে, একটা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে, রাজনৈতিক আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে। আগামী দিনের নির্বাচনে তারা এই বাইক দেখে তাদের ভয় হয়ে গেছে যে বাইক আসছে নির্বাচনে, তাহলে বহিরাগত ওদের মতো দিকে ভোট করে। কিন্তু ভারতীয় জনতা পার্টির ভোটার সমস্ত পশ্চিমবঙ্গের ভারতীয় এবং পশ্চিমবঙ্গের ভোটার, তারা বাংলাদেশের মতো লোক ঢুকিয়ে তৃণমূলের মতো ওদের ভোট করাতে হবে না। 55টা বাইক কেন, আমরা প্রত্যেকটা জায়গায় 555টা করে প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রত্যেকটা মানে বুথে বুথে বাইক দেবো। তৃণমূল কংগ্রেসে কি এসে যায়? আমরা আমাদের রাজনৈতিক কর্মীদের কিভাবে কি মানে আমরা তাদেরকে কি মোবিলিটি দেবো সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।